আমাকে এখানে যেতে দিবেন না। এই তোমরা এখানে ভিড় করো না, যাও এখান থেকে, যাও এখান থেকে। না, আমি একা যাচ্ছি, এখানে কেউ আমার সঙ্গে যাচ্ছে না। প্লিজ বললে তো হবে না। আপনার কথা আমি কেন মানবো? কেন ভাই মানবো? আপনি আমারে বলেন। আমি যদি আপনারে বলি আপনি এখান থেকে চলে যান, হ্যাঁ প্লিজ আপনি এখান থেকে চলে যান, প্লিজ আপনারা এখান থেকে চলে যান, আমাকে যাইতে দেন, আপনারা এখান থেকে চলে যান। এসপি সাহেবকে লাইনে দেন, আমি কথা বলি। দেন এসপি সাহেবকে লাইনে দেন, লাইনে দেন এসপি সাহেবকে। এসপি সাহেবকে লাইনে দিতে আপনার অসুবিধা দেখি। আপনি এসপি সাহেবকে লাইনে দেন, আমি কথা বলি ওনার সঙ্গে। না, আমি তো বেরোবো না এখান থেকে, আমি যাবো না এখান থেকে, আমি ফেরত যাবো না, আমি এখানেই থাকবো। আপনার দরকার হলে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান, আমি ছাড়বো না। আমি একজন প্রাইম মিনিস্টার ছিলাম এই দেশের, হ্যাঁ এই দেশের প্রধানমন্ত্রী ছিলাম। এই এলাকার প্রত্যেকটা রাস্তার সঙ্গে আমার রক্তের সম্পর্ক। এই যে রাস্তা দিয়ে আপনারা গাড়ি চালান, এই রাস্তাগুলো আমার করা। এই যে বিদ্যুতের লাইট দেখেন, এটা আমার দেওয়া। আমি যাবো না তো এখান থেকে। হয় আপনারা আমাকে অ্যারেস্ট করতে হবে, আর নাহলে তো আমার অ্যালাউ করতে হবে। আপনি এসপি কে লাইন দেন, এসপি সাহেবকে লাইনে দেন, কোনো হায়ার অথরিটিকে লাইনে দেন, আইজি সাহেবকে লাইনে দেন, কথা বলি। আমি জানতে চাই কার নির্দেশে আপনারা এটা করতেছেন, কার নির্দেশে? হ্যাঁ, ওসি সাহেব তো আপনার না, আপনার আপনি কার নির্দেশে আপনি কি এখানে আমার বন্ধ করছেন? হ্যাঁ হ্যাঁ, দেন না ওসি সাহেবকে দেন লাইনে। দাঙ্গা পুলিশ নিয়ে আসছেন এখানে। হ্যাঁ, আপনারা তো এই দেশের নাগরিক। এই তোমরা এখান থেকে যাও সব সব। হুম, কি আশ্চর্য রকমের কথা। এই তোমরা ছবি টবি তোলো না কেন? হ্যাঁ, ছবি তোলো। হ্যালো, কি আমাকে আমার বাড়ি থেকে বেরোতে দেবেন না কেন? কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। না না, কোনো ইনফরমেশন নাই, কোনো ইনফরমেশন নাই। আমার নিরাপত্তা আমি নিজে দেখব, আপনাদের দেখার দরকার নাই। কোন আইনে আপনি আমাকে বাড়ি থেকে বেরোতে দেবেন না? কোন আইনে? কোন আইনে আমার রাস্তা এখানে ব্লক করে রাখছেন আপনারা? আপনারা আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা আইন শৃঙ্খলা ভঙ্গ করতেছেন, আপনারা রাস্তা ব্লক করে রাখছেন।
কোন আইন আমাকে? No, it is not true, what you are saying is not true. না, আমার নিরাপত্তার জন্য না, নো, আমার নিরাপত্তার কোনো প্রবলেম নাই আমার এলাকায়, আমার নিরাপত্তার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। না, এখানে কোনো এখানে কোনো সরকারি দলের কেউ আশেপাশে নাই, এখানে আপনার পুলিশ ছাড়া আর কেউ নাই এখানে। না না না, নো, আমার নিরাপত্তার জন্য দরকার নাই, আমার কোনো নিরাপত্তার দরকার নাই। Thank you very much. আমার আপনি এখান থেকে গাড়ি সরাইতে বলেন, আপনি এখান থেকে গাড়ি সরাইতে বলেন, গাড়ি এখান থেকে সরাইতে বলেন। নো, আপনার হয়তো আপনার কোর্টের অর্ডার থাকতে হবে, আর না হলে আপনাকে একটা আমাকে অর্ডার দিতে হবে কোনো কি বলে না কর্তৃপক্ষের।
আরে ভাই কি সমস্যা বলেন তো? এখানে সমস্যা চলতেছে, রাখেন। প্লাস সমস্যা চলতেছে এখানে, বাড়ির দরজা আটকাইছে, এখানে কথা বলতেছে।
নো, আমার নিরাপত্তার আমার নিরাপত্তার কাহিনী বাইর করে আপনি আমার এলাকায় ঢুকতে দিবেন না, আমার এলাকায় যেতে দিবেন না, এইসব কথা আপনি আমার শুনাইতেছেন। আমি দেশের প্রধানমন্ত্রী ছিলাম, আপনি আমার গল্প শুনাইতেছেন যে আমার নিরাপত্তার জন্য আপনি এটা করতেছেন, হ্যাঁ, নাকি মন্ত্রী সাহেবকে খুশি করার জন্য করতেছেন? আপনি আমাকে করার জন্য করতেছেন এটা? আপনি ভারী আমার বিরাট শুভাকাঙ্ক্ষী, আপনি আমার নিরাপত্তার জন্য এটা করতেছেন। হ্যাঁ, আপনি আমার নিরাপত্তার জন্য, আপনি আমার বিরাট শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ, আপনি আমার নিরাপত্তার জন্য আপনি এইভাবে গাড়ি ব্লক করে আমার রাস্তার উপরে রাখছেন। এটার একদিন জবাব দিতে হবে আপনাদেরকে। আমাকে অ্যারেস্ট করেন আপনারা, আমাকে অ্যারেস্ট করতে হবে আজকে। আমি এখান থেকে যাব না, এখান থেকে আমি নড়বো না আজকে, এখান থেকে নড়বো না। হয় আমাকে যেতে দিতে হবে, নাহলে আমাকে অ্যারেস্ট করে আপনাদের জেলখানায়, আপনাদের থানায় নিয়ে চলেন। নো, না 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 বললে তো হবে না। আমার নিরাপত্তার জন্য আপনাদের থানা নিয়ে চলেন আমারে, সেটাই তো সবচেয়ে বড় নিরাপত্তা হবে, সেটাই তো বড়। আপনি কে এই হুকুম দেওয়ার? আপনি কে? আপনি কে এই হুকুম দেওয়ার? হ্যাঁ, আপনি কে এই হুকুম দেওয়ার? নো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। না, আপনাদের সৃষ্টি করা সমস্যা, এটা আপনাদের নিজেদের সৃষ্টি করা সমস্যা। আমার স্বাধীনতা, আমার মৌলিক অধিকার, আমার চলাফেরা করার অধিকার আপনি ক্ষুণ্ণ করতেছেন আজকে। হ্যাঁ, এইসব কথা বললেন না। আমি বহুদিন যাবৎ পঞ্চাশ বছর রাজনীতি করি। হ্যাঁ, আপনি আজকে আপনি আমাকে আমার কেন কি বল, আমি বুঝতে পারলাম না কি বললেন, বলেন বলেন। আমি যাব না এখান থেকে, হয় আমাকে জেলে নিতে হবে আর নাহলে আমাকে যেতে দিতে হবে। না, কথা বলেন। করছো, রেকর্ড করছো সব?
কি বললেন উনি?
কেটে দিয়েছেন স্যার।
উনি তো বললেন আপনাকে দিতে টেলিফোনটা।
কেটে দিচ্ছি
কথা বলেন আবার।
স্যার, আমাকে শোনাই দিছে স্যার।
হুম,
আমাকে স্যার নির্দেশনা আগে শুনে দিচ্ছে স্যার।
উনি বললেন আপনাকে টেলিফোনটা দিতে।
কেটে দিচ্ছি স্যার।
থাক। সুজন, জি স্যার। এসপি সাহেবের নম্বর আছে? দাও। পিছনে এদেরকে আসতে মানা করো, খবরদার।
এই রাসেল যাবে যাবে, সবাই চলে যাও।